তো এই ডুপ্লেক্স বাড়ি সম্পূর্ণ কাজে করে দিয়েছেন, মানে ঢুকার পরে দেখুন কত সুন্দর একটি সিলিং এর কাজ।
জি জি, আমরা কিভাবে ডিজাইনগুলো,
এইখানে করিডোরে ডিজাইন করেছেন, বিশাল বড় একটি রুম, পাশাপাশি কিন্তু দুইটা সিলিং এর কাজ করা।
জি দুইটা সিলিং করে দিয়েছি।
আর এটা হচ্ছে বাহরাইন প্রবাসী সুজন ভাইয়ের বাড়ি।
এটা বাহরাইন প্রবাসী সুজন,
মাস্টার বেডরুমের ডিজাইনটা দেখুন আপনারা, দেখতে কিন্তু একবারে গোল্ডের মতোই লাগছে।
যে গোল্ডের মতো লাগে। এখানে আবার কাঠ দিয়ে একটি টিভি ক্যাবিনেট করে দিয়েছি,
অনেক সুন্দর কিন্তু সিলিং এর ডিজাইনটা। এটা এইচপিএল বোর্ডের কাজ, সেক্ষেত্রে কিন্তু পার্ল কালার দেখুন,
ওয়াটার প্রুফ, এগুলো স্পেল বোর্ড দিয়ে করা সম্পূর্ণ।
মানে এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট বলে মূলত।
জি জি জি, এখানে একটি গোল্ডের ডিজাইন করে দিয়েছি,
কবজাগুলা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম।
শোকেস করে দিয়েছি বোর্ড দিয়ে, ডোগো পেন দিয়ে।
এটা মূলত কি সুরেকের কাজ হয়েছে, মানে প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন ডিজাইন।
জি জি জি, সম্পূর্ণ ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি।
আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। পিছনে যে সুন্দর বাড়িটি দেখতে পাচ্ছি ভাই, এই বাড়ির সম্পূর্ণ ডিজাইনের কাজ কি আপনি করেছেন?
জি জি ভাই, সম্পূর্ণ ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো আমি করে দিয়েছি।
তো ভাই এই বাড়িতে কি কি কাজ করেছেন?
এখানে A to Z interior সবগুলো কাজ আমি করে দিয়েছি। এখানে কিচেন ক্যাবিনেট, ওয়াল ডিজাইন, তারপর জিপসাম সিলিং, gypsum TV cabinet, জি ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে দিয়েছি।
সকল কাজই করেছেন। এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
এটা হলে যাইয়া কুমিল্লা লাকসাম নাঙ্গলকোট, এটা বাহরাইন প্রবাসী সুজন ভাইয়ের বাড়িতে কাজগুলো করে দিয়েছি।
আর এটা হচ্ছে বাহরাইন প্রবাসী সুজন ভাইয়ের বাড়ি। তার মানে সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
জি, আমরা 64 জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আসেন ভিতরে, আমাদের মামনি জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন ঠিকানা আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর ১-এ।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়? আর ঠিকানাটা কোথায় ভাই? ভিতরে চলে যাব, ভিতরে গিয়ে আমরা একটু ঘুরিয়ে দেখাবো।
জি, ভিতরে আমরা A to Z interior কাজগুলো করে দিয়েছি। এই যে এখানে একটি গল্লি ডিজাইন করে দিয়েছি।
মানে ঢুকার পরে দেখুন কত সুন্দর একটি সিলিং এর কাজ। এটা হচ্ছে মূলত একটি ডাইনিং স্পেস।
জি, এবং সিঁড়ির নিচে এই কাজগুলো করে দিয়েছি আমরা ডোগো পেন দিয়ে।
এটা মূলত কি সুরেকের কাজ হয়েছে, বিশাল বড় কিন্তু সুরেক আপনারা দেখুন।
জি জি
আর এটা কিন্তু একটু ডুপ্লেক্স বাড়ি, আপনাদের একটু দেখাই। তো এই ডুপ্লেক্স বাড়ি সম্পূর্ণ কাজে করে দিয়েছেন।
জি, আমরা ইন্টেরিয়র কাজগুলো করে দিয়েছি।
তো এটা হচ্ছে ডাইনিং স্পেসের উপর একটি ছোটখাটো সিলিং, মূলত করিডোরের উপরে নাকি?
জি জি,
তো আমরা হচ্ছে একটু ভিতরে চলে যাই।
ভিতরে চলে গেলে এখানে আমরা একটি ওয়াল ডিজাইন করে দিয়েছি। এখানে জি প্যানেলিং এর ওয়াল ডিজাইন ডায়মন্ডের বোর্ড দিয়ে করা হয়েছে,
এটা হচ্ছে প্যানেলিং এর কাজ করা, দেখতে কিন্তু একবারে গোল্ডের মতোই লাগছে।
যে গোল্ডের মতো লাগানো।
এগুলো স্কোয়ার ফিট কেমন নেন ভাই?
এগুলো মাত্র 250 টাকা স্কোয়ার ফিট, রং সহ, রং ছাড়া 220 টাকা স্কোয়ার ফিট।
তো এখানে সুন্দর একটি সিলিং এর কাজ দেখতে পাচ্ছি ভাই, এইটা কি সিলিং বলে?
জি, এটা আমরা জিপসাম দিয়ে প্লেন ডিজাইন, প্লেন সিলিং করে দিয়েছি জিপসাম দিয়ে।
প্লেন সিলিং।
জি,
অনেক সুন্দর কিন্তু সিলিং এর ডিজাইনটা। এটা ভাই কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এটা 30 বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এটা সাদা হওয়ার 220 টাকা আর রং সহ 250 টাকা স্কোয়ার ফিটের ভিতরে কাজগুলো করে থাকি।
মাত্র 250 টাকা স্কোয়ার ফিটে এত সুন্দর কাজ।
জি ভাইয়া, যে কোনো কালার করে দিতে পারবো এবং আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক ধরনের ডিজাইন আছে, যে কোনো ডিজাইন যে কোনো কালার আমরা করে দিতে পারবো ক্লায়েন্টের চয়েস অনুযায়ী।
সেক্ষেত্রে যে কোনো কালার কম্বিনেশন তো নিতে পারবে। তো এই বসার জায়গার এই পাশে হচ্ছে একটি ডিনার ওভেন করেছেন,
এখানে আমরা একটি শোকেস করে দিয়েছি, বোর্ড দিয়ে ডোকো পেন দিয়ে। এভাবে কেউ যদি করাতে চায় আমাদের দিয়ে করাতে পারে। আমরা 64 জেলায় গিয়ে সার্ভিস করে থাকি, সার্ভিস দিয়ে থাকি।
সেক্ষেত্রে এটা তো হচ্ছে বোর্ডের উপর ডোকোপেন করা,
জি জি, বোর্ডের উপরে ডোকো পেন করা।
এইচপিএল শিট বা অ্যাক্রিলিক শিটের কাজও তো করে দেন আপনারা,
জি জি, স্পেল দিয়ে আমরা কিচেন রুমে কাজ করে দিছি, কিচেন ক্যাবিনেট।
সেটা আমরা কিন্তু গিয়ে দেখাবো।
জি,
সেক্ষেত্রে এইটার স্কোয়ার ফিট কেমন নিয়েছেন ভাই?
এগুলো দেখা গেছে 1400 থেকে 1500 টাকা স্কোয়ার ফিটের ভিতরে কাজগুলো করে থাকি।
সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর লাইটিং সহ কিন্তু করতে পারবেন।
জি জি,
আর সিলিং এর ক্ষেত্রে কি লাইটিং এর খরচ আলাদা ভাই?
এই যে লাইট এবং তার মালিক পক্ষ বহন করা হবে, আমরা শুধু জিপস এবং রংটা কালারটা আমরা করে থাকি। এবং আমরা বেডরুমে আরও কিছু ডিজাইন করে দিয়েছি।
ওকে, একটি বেডরুম দেখাবো। মূলত এখন আছি আমরা নিচতলাতে।
জি, এই যে সিম্পলের ভিতরে একটি বেডরুম সাজিয়ে দিয়েছি আমরা।
অনেক সুন্দর কিন্তু সিলিং এর ডিজাইনটা। এটা কি নতুন ডিজাইন ভাই?
কেউ যদি, জি জি, এটা নিউ ডিজাইন। কেউ যদি করাতে চায় এভাবে মাত্র 30 থেকে 35 হাজার টাকার ভিতরে এখন সাজিয়ে নিতে পারে।
মানে এই এক রুমে 30 থেকে 35 হাজার মতো আনুমানিক খরচ।
30 থেকে 35। জি জি,
সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ডিজাইন সিএনসি টাইপের ডিজাইনও তো করে থাকেন।
যে কোনো ডিজাইন, যে কোনো। জি জি
এই রুমটা তো হচ্ছে শুধুমাত্র একটি সিলিং এর কাজ করা।
জি জি, এবং
তো আমরা অন্যান্য যে রুম আছে সেটাতে একটু দেখাই।
এখানে এই বেডরুমে আরেকটি ডিজাইন করে দিয়েছি। এক একটা বেডরুমে এক এক ধরনের ডিজাইন করা হয়েছে এখানে।
মানে প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন ডিজাইন, লাইটগুলো হচ্ছে মাল্টি কালার, আর প্রত্যেকটার স্কোয়ার ফিট খরচ তো সেম ভাই।
জি জি, ভিন্ন ভিন্ন ডিজাইন করা হয়েছে। জি, সেম।
তো আমরা একটু ডিজাইনটা দেখাই, যার যেটা পছন্দ, যার যে কালার কম্বিনেশন পছন্দ সবই কিন্তু নিতে পারবে।
জি জি, যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারে। আমরা 64 জেলায় গিয়ে কাজগুলো করে থাকি।
ভাইয়ারা কিন্তু কেবিনেট সহ কাজগুলো করে। দ্বিতীয় তলায় কিন্তু আবার কেবিনেটের কাজ আমরা দেখাবো।
জি
এখন আমরা একটু কিচেনের কাজ দেখাই ভাই, চলুন। তো আমরা এখন চলে আসলাম কিচেনে। গৃহিণীরা কিন্তু সারাদিন কিচেনে বেশি সময় ব্যয় করে থাকে।
জি জি, এখানে আমাদের কিচেন রুমটা এখনো ব্যবহার করা হয় না, এই যে আমাদের পলি এখন উঠানো হয় না, এই জন্য ফিনিশিংটা ভালো বোঝা যাইতেছে না। এই যে
আপনারা দেখুন গ্লেজটা কিন্তু অনেক সুন্দর। এটা এইচপিএল বোর্ডের কাজ, সেক্ষেত্রে কিন্তু পার্ল কালার দেখুন।
জি
আর সম্পূর্ণ কিন্তু কেবিনেটের কাজ করা হয়েছে কিচেনে।
জি জি জি, হাইড্রোলিক কবজাগুলো
এগুলাকে হাইড্রোলিক কবজা ভাই? আর কালার তো যে কোনো কালারই নিতে পারবে।
যে কোনো কালার যে কোনো ধরনের নিতে পারে।
যেহেতু এটা কিচেনের জিনিস ভাই, এটা কি ওয়াটারপ্রুফ হয়?
যে ওয়াটার প্রুফ, এগুলো স্পেল বোর্ড দিয়ে করা সম্পূর্ণ।
সম্পূর্ণ এইচপিএল বোর্ড দিয়ে করা।
জি,
সেক্ষেত্রে এগুলো স্কোয়ার ফিট কেমন নেন?
এগুলো 1500 থেকে 1700 টাকার ভিতরে আমরা করে থাকি স্পেল বোর্ড দিয়ে। আর কেউ যদি নর্মাল বোর্ড দিয়ে করে নিতে চায় তাহলে 1200 টাকা 1400 টাকা করে নিতে পারবে স্কোয়ার ফিট।
তো চলুন আমরা একটু উপরের তলায় যাই। তো সাকিব ভাই, আমরা হচ্ছে দ্বিতীয় তলা উঠার সিঁড়িতে চলে আসলাম। ডুপ্লেক্স বাড়িতে কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
জি, ডুপ্লেক্স বাড়িতে আমরা উপরেও ডিজাইন করে দিয়েছি। আসুন দেখুন যে আমরা কিভাবে ডিজাইনগুলো।
এইখানে করিডোরে ডিজাইন করেছেন
এখানে 8টি রুমে ডিজাইন করা আছে আমাদের।
8টা রুম, আর এইখানে হচ্ছে মূলত করিডোর।
জি, 8টা রুমে। এখানে একটি, জি, এখানে একটি গোল্ডের ডিজাইন করে দিয়েছি এবং পার্সোনাল মাস্টার বেডরুমে কাজগুলো করে দিয়েছি আমরা।
এটা আমরা একটু বেডরুমের ডিজাইনটা দেখাই।
এই যে,
দেখুন বেডরুমটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
জি, আমরা এক একটি বেডরুমে এক একটি ডিজাইন করে দিয়েছি সম্পূর্ণ ক্লায়েন্টের চয়েস অনুযায়ী কালার, রং যা কিছু সম্পূর্ণ ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি।
এই লাইটের কি কালারগুলো কি একটা কালার সেট করে রাখা যায়?
জি, একটা সেট করে রাখা যায় এবং একটার ভিতরে রিমোট সিস্টেমে 8-9টা কালারও হয়।
সেক্ষেত্রে কিন্তু সিলিং প্রত্যেকটাই একটা থেকে আরেকটা ভিন্ন রকমের ডিজাইন।
জি জি, ভিন্ন ভিন্ন ডিজাইন।
তো আমরা হচ্ছে এই বেডরুমটা দেখলাম, মোটামুটি কিন্তু বিশাল বড় সাইজ একটি সিলিংয়ে বলা যায়।
জি জি,
সেক্ষেত্রে এটার স্কোয়ার ফিট কেমন?
এটাও 220 টাকা সাদা হোয়াইট আর রং সহ 250 টাকার ভিতরে কাজগুলো করে থাকে আমাদের।
সেক্ষেত্রে রং সহ 250 টাকা স্কোয়ার ফিট। এখানে কিন্তু অবশ্যই লাইটের খরচ আলাদা দিতে হবে।
লাইট এবং তার এগুলো মালিক পক্ষ বহন করা হবে।
তো আমরা আবার পুনরায় করিডোরে চলে আসলাম। করিডোরের ডিজাইনটা আমরা একটু দেখাই, এগুলো সেম খরচ।
জি, সেম খরচের ভিতরে।
ওকে, এখন হচ্ছে আমরা একটি মাস্টার বেডরুমে যাব।
এবং আমরা মাস্টার বেডরুমে কিছু ডিজাইন করে দিয়েছি।
মাস্টার বেডরুমের ডিজাইনটা দেখুন আপনারা, আমি একটু এখান থেকে দেখাই।
জি
বিশাল বড় একটি রুম, পাশাপাশি কিন্তু দুইটা সিলিং এর কাজ করা।
জি, দুইটা সিলিং করে দিয়েছি।
আর এক্ষেত্রে আর কি কি কাজ করেছেন?
এখানে আলমারি করে দিয়েছি আমরা, এখানে ডুগু পেন্ট দিয়ে ওয়াল আলমারি।
মানে এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট বলে মূলত, একবারে আবার অ্যাটাচ করে কিন্তু ড্রেসিং টেবিলও করা।
জি জি, ওয়াল ক্যাবিনেট, এটা ড্রেসিং টেবিল করে দিয়েছি।
আমরা একটু এখান থেকে দেখাই, এগুলো কি ভাই সম্পূর্ণ হাতল কবজা সবই হাইড্রোলিক?
জি জি, সব হাইড্রোলিক দিয়েছি।
একবার হাইড্রোলিক। আর আপনারা একটু দেখুন কবজাগুলা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম।
জি, অ্যালুমিনিয়ামের।
আর এটা কি পেন্ট করেছেন,
এগুলো ডুগো পেন্ট দিয়েছি আমরা, আহমেদ বোর্ডের উপরে ডুগো পেন্ট দিয়েছি, গর্জন।
কি দিয়ে কাজ করেছেন ভাই? মানে ব্র্যান্ডেডটা ইউজ করেছেন।
জি জি, ব্র্যান্ডের।
সেক্ষেত্রে এগুলোর স্কোয়ার ফিট কেমন নেন ভাই?
এগুলো 1500 টাকা। আর যদি কেউ নর্মাল বোর্ড দিয়ে নিতে চায় তাহলে আজাদ আছে, মায়া আছে, তাহলে দেখা গেছে 1200 টাকা স্কোয়ার ফিটেও করা যায়। যদি হ্যান্ড পলিশ দিয়ে হয় বা এনামেল পেন্ট ডুগু বাদে তাহলে 1000 টাকার ভিতরেও করা সম্ভব।
মানে ডোকো পেন্টের খরচ বেশি হয় একটু।
জি, ডুগো পেন্টে খরচ বেশি হয়।
আমি একটু বলি, এটা হচ্ছে নীল কালার, মূলত ক্লায়েন্টের চয়েস অনুযায়ী করা।
যে কোনো কালার নিতে পারবে, হোয়াইট, যে কোনো কালার, এটা ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি।
আর এখানে সিলিংগুলো আমরা একটু দেখাই, এই সিলিংটা কিন্তু সিম্পল ডিজাইনে, মাঝখানে সিলিং রোজ সহ।
জি, আর এভাবে সিলিং নিতে চাইলে মাত্র 220 টাকা হোয়াইট আর রং সহ 250 টাকা স্কোয়ার ফিটে বিভিন্ন জেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি।
আর এইখানে এই সিলিং এর খরচ তো সেম ভাই।
জি, সেম। অ্যারাবিয়ানের ডিজাইনের একটু রেট বেশি পড়ে আর ভিক্টোরিয়ান ডিজাইন।
এইটা কি টিভি ক্যাবিনেট ভাই?
জি জি, এখানে আবার কাঠ দিয়ে একটি টিভি ক্যাবিনেট করে দিয়েছি।
এটার ক্যাবিনেটের সাইজটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতরে কাজটা করা হয়েছে।
জি, ছোটোর ভিতরে একটি টিভি ক্যাবিনেট করে দিয়েছি।
এটা দেখে তো মনে হচ্ছে কাঠ দিয়ে কাজ করা ভাই,
যে এটা কাঠ দিয়ে কাজগুলো করে দিয়েছি আমরা।
সম্পূর্ণ কাঠের কাজ। এটা কি কাঠের কাজ?
জি, সম্পূর্ণ কাঠের কাজ, বার্মাটিক বোর্ড দিয়ে করে দিয়েছি।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে এগুলার স্কোয়ার ফিট কেমন আসে ভাই?
এগুলো দেখা গেছে 1000 থেকে যদি ডুগু নেয় তাহলে আরও বেশি পড়ে, আর যদি ডুগু না নেয় হ্যান্ড পলিশ তাহলে দেখা গেছে 1000 টাকার ভিতরে করা যায়।
আমাদের একটু ধারণা দিন সম্পূর্ণ এই ক্যাবিনেটের খরচটা কেমন পড়েছে।
সম্পূর্ণ ক্যাবিনেটটা প্রায় 30 থেকে 35 হাজার টাকা খরচ গেছে।
সেক্ষেত্রে আপনারা কিন্তু অনুমান করতেই পারছেন কেমন খরচ হতে পারে।
জি, আর যদি জিপসাম দিয়ে করা হতো তাহলে দেখা গেছে 18 থেকে 20 হাজার টাকার ভিতরে করা সম্ভব হতো।
তো সাকিব ভাই, এই সাইটে আপনি যে কাজ করেছেন সবগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। মূলত একটি সম্পূর্ণ বিল্ডিং এর কাজ করেছেন আর সম্পূর্ণ একটি ডুপ্লেক্স বাড়ির সুন্দর কাজ হয়েছে এটা।
জি জি ভাইয়া,
সেক্ষেত্রে হচ্ছে যে কোনো জায়গাতে যে কোনো জেলাতেই তো কাজগুলো করে দেন আপনারা।
জি জি, এটা আমাদের কাজটা প্রজেক্ট হ্যান্ডওভার হলো, এটা কুমিল্লা লাকসামে করে দিয়েছি, বাহরাইন প্রবাসী সুজন ভাইয়ের বাসায়।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যে কোনো জায়গাতেই করা সম্ভব।
জি
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে কাজগুলো করাতে পারে।
জি।
এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।